হ্যালো সবাইকে, welcome back to my channel. এই ভিডিওর ভয়েসটা যখন আমি রেকর্ড করছি তখন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলায় প্রচণ্ড সর্দি, তো কথাগুলো একেবারে নাকে নাকে হয়ে গেছে। আজ অনেকদিন পরে একটা ভ্লগ শ্যুট করছি। আজকে আছে ম্যামের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি, তো তারই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কিছু কিছু র ফাইল দেখে নিই, আর কিছু কিছু ভয়েস ওভার তো থাকবেই।
ম্যাম রেগে গেছে আমরা লেট করেছি বলে। ম্যাম ইয়ে
এটা ভয়ানক লোক।
এই নাও, এই না তোমার আর দাদার।
ওরে বাবা রে, thank you, thank you so much. এটা ভয়ানক লুকে
ম্যামের বিয়ের ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি ছিল বলে আমরা একটা টেডি বিয়ার আর দুটো চকলেট নিয়ে গেছিলাম। ম্যাম আমাদেরকে অনেক আগেই বলে রেখেছিল যে পুরো ডেকোরেশনের দায়িত্ব কিন্তু তোমাদের উপরে থাকবে, মানে আমার আর লাকির উপর। তো আমাদের কিন্তু অনেক আগে গিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করতে হবে। তো ওই জন্য আমরা চারটে থেকে সাড়ে চারটের মধ্যেই ম্যামের বাড়িতে ঢুকে গেছিলাম।
ম্যাম
যদিও পুরো বেলুনগুলো ফুলিয়ে রেখেছিল, তারপরে ব্যাকড্রপের এই যে বিষয়টাকে হ্যাপি অ্যানিভার্সারিটাকে ঝুলিয়ে রাখা, মানে ওটাকে দেওয়ালে হ্যাং করা, সেটাও ম্যাম করে রেখেছিল। আমরা জাস্ট গিয়ে বেলুনগুলোকে ওখানে চিপকেছি। সন্ধ্যাবেলা অনুষ্ঠানটা হওয়ার কথা, আর আমরা সন্ধ্যের অনেক আগেই পৌঁছে গেছিলাম আর গিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিতে পেরেছিলাম। সাজাতে সাজাতে প্রায় সন্ধে হয়ে যায়। আর ম্যামের যে শাশুড়ি, মানে আমরা কাকিমা বলবো, কাকিমা তো জাস্ট অস্থির যে আমরা দুজন সেই সকাল থেকে কাজ করছি, আমাদেরকে কিচ্ছু খেতে দেওয়া হয়নি। কাকিমা পারলে মানে কি কি আর খেতে দেওয়া বাকি রয়েছে সবই পারলে দিয়ে দেয়। তো হোক, তো প্রথম রাউন্ডে, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের কফি, আমরা এটা নিয়ে দ্বিতীয়বার চা খাচ্ছি।
ম্যাম আমাদের এখানে এক প্লেট ভরে মিষ্টি দিয়ে গেছে, আমরা এখন খাবো। ম্যাম বলছে রাত্রিবেলা তোমাদের খেতে হবে না। ম্যাম এখন এসব খাই।
কফিগুলো শেষ হতে না হতেই চলে আসে প্লেট ভর্তি মিষ্টি। তো আমরা দুজনে কোনো রকমে সেটা খেয়ে শেষ করি। তারপরেই চলে আসে কেক ডেকোরেশনের পালা। ম্যাম কেকগুলো নিয়ে চলে এসেছিলো আর সেগুলোকে আমরা সবাই মিলে ডেকোরেট করছিলাম।
ওই তো, হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে।
কার দিকে? দুটো দুদিকে মুখ তোমার তো ওই মানসিকতা তো তাই। কাঠিগুলো তো ঢুকছে না ভালো করে, দেখো।
আমাদের আসলে কনফিউশনটা হচ্ছিল যে এই হাঁস দুটোকে কীভাবে রাখবো, তো যা হোক করে কোনোভাবে একটা ম্যানেজ করা হয়েছে। এই হলো তার লুক।
ইয়ে!
হ্যাঁ, অল্প করে ফেলবে না আবার।
তারপর আমার ভালো শাড়ি, আমি পরি আর কি।
এই এইটাই তো এক বছর হয়েছে, এটাই অনেক।
অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি সব কিছুর পরে কেকটা আলটিমেটলি কাটা হলো। তারপরে আমরা সবাই একে একে ম্যামকে গিফট দিচ্ছিলাম আর সবাই পালায় পালায় ম্যামের সঙ্গে ছবি তুলছিলাম।
বাই বাই ভাইকে তুলবো না। এই বাবাই, তুই ওদিকটা চলে যা, ওদিকটা চলে যা।
একবার কেক কাট করার পরেও বাচ্চা পার্টির অনুরোধে আর একবার কেক কাট করা হয়েছিল।
আচ্ছা, এবার সবাই ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, হয়েছে। আচ্ছা দাঁড়াও, এক ধার থেকে সবাই, হ্যাঁ কোন ধার থেকে শুরু করবো? এই ধার থেকে।
ওই ধার থেকে আয়, ওরা বাচ্চারা খাক আগে।
বাবা আমাকে গেলে ওটা হবে না, নে। আস্তে আস্তে।
এদিকে এই দেখো।
এই যে পুরোটা হলো না, একটু হবে, হলো তোমার একটু হবে। আচ্ছা এইবার সবাই, হ্যাঁ এবার এবার সবাই ওখানে গিয়ে ওয়েট করবে।
তারপর কেক কাটাকাটির পালা ডান, এবার চলে আসে কেক খাওয়ার পালা। আমরা সবাই মিলে বসে গেছিলাম কেক খেতে, আর বাচ্চা পার্টিকে নিচে বসিয়ে দেওয়া হয়েছিল। ওদেরকে বলা হয়েছিল যে তোদের এখানে পিকনিক হচ্ছে, তোরা নিচে বস, বসে তোরা খা। তো ওরা সবাই লক্ষ্মী ছেলের মতো নিচে বসে কেক নিয়ে সুন্দর করে গল্প করতে করতে খাচ্ছিল। সবাই একে একে কেক খাচ্ছিল আর নিজেদের মধ্যে গল্প গুজব, মজা ঠাট্টা ইয়ার্কি সব করছিল।
যা বাপি চলে যা, হাই করে দে। আমি যার জন্য ওদেরকে নিলাম ব্লগ।
আর এই যে আমি একটা কেক নিয়ে ন্যাকামো মেরে চলেছি।
ওদেরকেই ওদের মনে হচ্ছে পিকনিক পিকনিক বল।
আর সারাদিনই তো ব্যাক ব্যাক করছি, মা ঢুকে গেছে
না না, তাহলে এখন আর
খাওয়া যায় আদৌ?
Ma'am high করে দাও, হাই হাই বলো, বলো হাই। ম্যাম হাঁসটা খাওয়া যায়?
আদৌ খাওয়া যায়
একটা ভেঙে দেখো না একটা দিক, ওই গলা ফলা ভাঙো না, পিছনটা ভাঙো, হাঁসের হাঁসের পিছনটা ভেঙে খেয়ে দেখো। এবার এবার খাও খাও খাও, খেয়ে দেখো না, আমি বুঝতে পারি না।
এটা না ওই ইয়ে মতো না, মুখে দাও।
কদমা,
হ্যাঁ ওইরকমই জাতীয় কিছু একটা।
এটা কি নাম আছে একটা?
এই যে এখানে আমরা বসে বসে গল্প করছি, আর ও সেই অঙ্ক করে করে আজকে আইনস্টাইন হয়ে তারপরে এসেছে। আমার গ্রুপ সবাই এখানে বসে আছে। হাই কর তো সবাই, হাই কর সবাই।
তোরা দু তোরা দুই বোন নাকি খুব লাফিয়েছিস? তোর বাবা দোকানে গিয়ে বলছে, বলে সে তারা সকাল থেকে লাফাচ্ছে কেন তো আমি জানি না তো। না না আমি বলছি না, আমি বলছি।
অনেক গল্প ইয়ার্কি হলো, তারপরে চলে গেলাম আমরা ডিনার করতে। সবাই ওখানে মিলে একসঙ্গে খেতে বসে গেছিলাম। টোটাল তিনটে ব্যাচ হয়েছিল, আমরা সেকেন্ড ব্যাচে বসেছি। আর এখানে লাকি আমাদেরকে গল্প শোনাচ্ছে যে ও নাক ফুটো করে কি কি প্রবলেমের মধ্যে দিয়ে গেছে, যাতে আমরা নেক্সট টাইম যদি নাক ফুটো করতে যাই যাতে এই কথাগুলো মাথায় রাখি। যদিও আমার নাক আগে থেকেই ফুটো করা আছে। এইটা হচ্ছে একেবারেই শেষের ব্যাচ, আর আমরা মাঝখানের যে ব্যাচটা, মানে টোটাল তিনটে ব্যাচ হয়েছিল, তার মাঝখানের যে ব্যাচটা হয়েছিল আমরা সেটাতে বসেছি। এই যে আমরা আমাদের পুরো বন্ধুর গ্রুপটা একসঙ্গে খেতে বসেছি।
এত খাবার থাকার পরেও লাকি জল দিয়ে শুরু করছে।
আমি আর লাকি এদের থেকে অনেকটা সিনিয়র হলেও এরা কিন্তু আমাদের বন্ধুর মতোই।
সবার প্লেটে একটা করে লুচি, দেখবো কতগুলো হয়।
কচুরি, আলুর দম, ফ্রাইড রাইস, মাটন, মিষ্টি, এত কিছু দিয়ে সারলাম ডিনারটা। আর আজকের সন্ধেটা খুবই ভালো কাটলো। সকলের সঙ্গে, ম্যাম, দাদা সবার সঙ্গে সময় কাটাতে পেরে আমাদের খুবই ভালো লেগেছে। আশা করি এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা থামস আপ, মানে একটা লাইক করে দিও, আর আমার ভয়েসটাকে প্লিজ ইগনোর করো। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এতদূর পর্যন্ত দেখে থাকলে thanks for watching this video. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।